বাবা মা যতদিন বেঁচে আছে আপনার সব আবদার তারা পূর্ণ করবে। আপনি স্বস্তির নিঃশ্বাস তাদের কাছে এসে ফেলতে পারবেন। পৃথিবীর সবাই যদি আপনার থেকে মুখ ফিরিয়েও নেয়, একমাত্র বাবা মা আপনার দিকে ফিরে তাকাবে এবং আপনাকে ভালোবেসে বুকে টেনে নেবে। শুধুমাত্র নিঃস্বার্থ ভালোবাসা বাবা মার দ্বারাই সম্ভব। মন যেটা চায় সেটা আবদার করলেই সাথে সাথে চলে আসে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে এই যে চালতা মাখাবো, চালতা মাখানোর জন্য চলে আসলাম গাছের নিচে। আর এখানে গাছে মাশাআল্লাহ ভরপুর চালতা আছে। এরপর এখান থেকে আমরা তিনটা চালতা নিয়েছি, দেন ফ্রেশ ফ্রেশ তাজা তাজা এখান থেকে এখন নিয়েই বানাবো। আম্মুর কাছে যেটাই আবদার করে আম্মু সেটাই বানিয়ে দেয়। বলছে যে চালতা নিয়ে যাওয়ার জন্য এখনই মেখে দিবে। তারপর চালতা নিয়ে আসতেছি, এই যে উপরে ইব্রাহিমকে উঠাইছি, পরে আরও কয়েকটা নিলাম যেন দুই তিন দিন খাওয়া যায়। কয়েকদিন পর পরই চালতা গাছে উঠতে হয়, তো যার কারণে একসাথে নিয়ে নিয়েছি। আর প্রতিদিন যেহেতু আমরা এই মাখানোটা খাই, অনেক ভাল লাগে। আর এই ভিডিওটা শেয়ার করতে কেন জানি আমার খুব বেশি মজা লাগে। এই চালতা মাখানো খেলে যে কারো জিভে পানি চলে আসে, এত টেস্টি। এক একবার এক একটা ডিফারেন্ট স্বাদে আমরা বানাই। এখানে এনেই হচ্ছে চুলার মধ্যে পুড়ে নিয়েছি, মানে চুলার মধ্যে দিয়ে দিয়েছি ছাই দিয়ে ঘুরে। এরপর হচ্ছে এখন উঠায় নিলাম, উঠায় পানির মধ্যে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এরকম সব কিছুর জন্য আগ্রহ নিয়ে বসে থাকার মজাটা কেমন বলেন, যে এই জিনিসটা হবে বা এই খাবারটা আমরা একসাথে খাবো, ওয়েট করাটা। এরপর এইভাবে চালতাটাকে একটু থেতলে নিচ্ছি শিলপাটার মধ্যে, যেন রস রস বের হয়ে আসে। আর এটা একটু ডিফারেন্ট স্বাদ, একটু আচার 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 ভাব লাগে, মনে হচ্ছে যে আচার খাচ্ছি। আর কাঁচা চালতাটাও কিন্তু অনেক মজা হয়, ঠিক এভাবে পুড়ে বানালে অনেক মজা হয়। আর এটা বানাবো হচ্ছে পুরো শুকনা মরিচ দিয়ে। তো এখানে সবগুলো শেষ কমপ্লিট করা। এখন হচ্ছে শুকনা মরিচ দিয়ে দিয়েছি, লবণ দিয়েছি, চিনি দিয়েছি, সব কিছু এখন মেখে নিচ্ছি। যেহেতু চালতাটা একটু টক, একটু মিষ্টি মিষ্টি দিলে ভালো লাগে, টক ঝাল মিষ্টি সব কিছু মিক্স থাকে। তারপর এভাবে সব ডলে নেওয়ার পর এখন চালতাগুলো মেখে নিব। ওয়েট করতেছি যে কখন মাখা শেষ হবে আর কখন সবাই খেয়ে ফেলবে গাম গুম করে। তারপর সবগুলো মাখানো শেষ, আমি এখানে আব্বুর জন্য একটু নিয়ে তুলে রাখতেছি। আর এখানে সবগুলো আমরা একসাথে খাবো। আমার আব্বু যে কোনো জিনিস খাওয়ার সময় প্রথম লোকমাটা আমাকে দেয়। এই জিনিসটা বাবা মা ছাড়া আর কে করে বলেন? সবসময় বাবা মার জন্য কিছু করতে পারাটা মেয়ে বা মেয়ে হিসাবে, ছেলে হিসাবে ভাগ্যের ব্যাপার। এরপর আমরা সবাই মিলে একসাথে খাচ্ছিলাম। ইব্রাহিমা এসে পুরো বোল সহ নিয়ে যাচ্ছিল। এটা নিয়ে আমরা অনেক হাসাহাসি করতেছি আর এক প্রকার দৌড়াদৌড়ি করতেছি যে কার আগে কে খাবে। খেয়ে শেষ করে ফেলাটাই হচ্ছে কথা। মজাই লাগে, যারা এভাবে ট্রাই করেন নাই পুড়ে, তারা পুড়ে হচ্ছে খেয়ে দেখবেন অনেক মজা লাগে। আর গ্যাসের চুলায় কিন্তু এটা পোড়ানো যাবে, জাস্ট উপরে একটা শিকের মধ্যে দিয়ে রাখলেই হয়ে যাবে। ইব্রাহিম হচ্ছে এখন সবগুলো ছাগলকে তাদের ঘরে নিয়ে রেখে আসবে, এর মধ্যে একটু আদর করে দিতেছিল। মাশাআল্লাহ দেখেন ও সবসময় ছাগলগুলোকে ঠিক এভাবে কোলে নেয়, আদর করে, একদম মনে হচ্ছে যে ওর নিজের এক বাচ্চার মতো করে ও আদর করে, গো জোর কোলে জড়ায় ধরে। আবার ছাগলগুলো মাশাআল্লাহ ওর কাছে খুব শান্তভাবে বসে থাকে, ওর কথা শুনেও যেটা বলে সেটাই মানে, একদম ভদ্র ইনোসেন্ট।
দুইটা ছাগলকেও অনেক বেশি আদর করে, আর ওর আদরের ক্লিপগুলো নিতে আমার ভালোই লাগে। অনেক কথা বলতেছিল যে আমি এগুলাকে ঘাস খাওয়াই, আদর করি, আর প্রতিদিন সকালে নেই, প্রতিদিন সকালে আনি। অনেক যত্ন করে ও ছাগলগুলোকে, মাশাআল্লাহ। এখন হচ্ছে এগুলাকে ঘরে রেখে দিবে, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে আর অনেক ঠান্ডা পড়তেছে। ঠিক এই উপরের ঘরটাতে ছাগলগুলো থাকে। যারা গরু ছাগল পালন করে তাদের কিন্তু আলাদা একটা অদ্ভুত মায়া থাকে তাদের উপর, তাদের যত্ন নেওয়ার, তাদেরকে নিজের সন্তানের মতো দেখা অটোমেটিকলি চলে আসে। একদম পশু পাখি যেটা বোব জিনিস কথাই বলতে পারে না, সেটাই কিন্তু আপনার সাথে কখনো বেইমানি করে না, একদম নিষ্পাপ। এরপর দুইটা ছাগলই ও রেখে দিচ্ছে। আর আজকের ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি। নেক্সট ব্লগে দেখা হচ্ছে সবার সাথে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ দা, তুমি তুমি ছাগলের ঘরে ঢুকে যাও, আজকে তোমার ছাগলের ঘরে ঘুম পাড়াই দিব। ঢুকে যাও, আপু দরজা লাগাই দিব, তুমি ছাগল।
আল্লাহ হাফিজ।